নমস্কার বন্ধুরা, এখন আপনারা যে গাছটি দেখছেন এটি একটি দেশি মালবেরি গাছ। আপনারা যারা ছাদে ফল বাগান করছেন বা ফল বাগান করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। বিভিন্ন ফল গাছের আপনাদের কালেকশানে যেমন আপনারা আপনাদের ছাদে বিদেশি ভ্যারাইটিগুলিকে স্থান করে দিয়েছেন, তার সাথে কিছু দেশি ভ্যারাইটিগুলিকেও জায়গা করে দেবেন, যাতে অরিজিনাল ফলের স্বাদটি আপনারা আহরণ করতে পারেন। আর হ্যাঁ, বিদেশি ভ্যারাইটিগুলি যখন আপনারা ক্রয় করবেন চেষ্টা করবেন জোড় কলমের গাছ ক্রয় করার, এবং দেশীয় ভ্যারাইটিগুলি যখন ক্রয় করবেন চেষ্টা করবেন গুটি কলমের গাছ ক্রয় করার। বিদেশি ভ্যারাইটিগুলি যখন ক্রয় করবেন এই কারণেই জোড় কলমের গাছ ক্রয় করা উচিত, কারণ সেক্ষেত্রে একটি উন্নত রুটস্টকের ওপর গাছটি বসানো থাকে, যাতে গাছটি আমাদের এই ওয়েদারে সঠিকভাবে পারফর্ম করতে পারে এবং ভালোভাবে ফলন দিতে পারে। তাই বিদেশি ভ্যারাইটির গাছ ক্রয় করার সময় অবশ্যই জোড় কলমের গাছ ক্রয় করা উচিত এবং দেশীয় ভ্যারাইটি গাছ ক্রয় করার সময় গুটি কলমের গাছ ক্রয় করা উচিত, যাতে ফলটির অরিজিনাল স্বাদটি আমরা আহরণ করতে পারি। দেখুন, এটি আমার একটি দেশি মালবেরির গাছ, তাই আমি এটি একটি গুটি কলমের গাছ ক্রয় করেছিলাম এবং গাছটিতে কী পরিমাণে ফল ধরে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি তথ্যটি আপনাদের কাজে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।